কে কী নামে এই শাকটাকে চিনে থাকো? আমি কিন্তু এই শাকটার নাম ডিমি শাক বলে জেনে আসছি। তো এই শাকটা একটু তিতা লাগে, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। তো ডিমি শাকের সিজনটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো হঠাৎ করে দেখলাম ভ্যানের উপর ডিমি শাকটা বিক্রি করতেছে। দেখা মাত্রই আমি সেখান থেকে এক মুঠা শাক কিনে নিয়ে আসছিলাম। তো এক মুঠা শাক, এখানে অনেক শাক ছিল। এটা আনার পরে চিন্তা করলাম এটা বাছতে তো অনেক সময় লাগবে, কারণ এর থেকে এক একটা পাতা ছিঁড়ে বের করতে বেশ সময়ের কাজ এবং ধৈর্যের কাজ। তো আমি এটা আনার পরে রাতের বেলা আমি খুব সুন্দর করে টিভি দেখতেছিলাম এবং শাকগুলো বাছতেছিলাম। তো এই যে দেখুন শাকগুলো বাছা হয়ে গিয়েছে। তো এর থেকে আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এই শাকটা দিয়ে কিন্তু বড়া তৈরি করলে আমার কাছে অনেক ভালো লাগে এবং এই শাকটা দিয়ে কিন্তু যে কোনো মাছ দিয়ে একটু ঝোল রান্না করলেও ভালো লাগে। তো আমি এই শাকটা যেভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শাকগুলো আমি প্রথম পর্যায়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তো শাকটা রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলি ভেজে নিয়েছি। তারপরে আমি কিছু আলু ভেজে নিয়েছিলাম। তো আলুটা যখন একদম সুন্দর হাফ সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর উপরে সেই ডিমি শাকগুলো দিয়ে দিয়েছি। এই শাকটা আমি আলু দিয়ে ভাজতেছি এই কারণে, কারণ শাকটা যেহেতু একটু তিতা লাগে, আলু দেওয়াতে এর তিতাটা অনেকটাই কম লাগবে। তো এর জন্য আমি আলু দিয়ে শাকটা ভাজি করতেছি। তো আলু দিয়ে শাকটা এবছর ভাজি খাওয়া হয় নাই, চিন্তা করলাম বড়াটা এর পূর্বে খেয়েছি, তো এই শাকটা আমি আলু দিয়ে ভাজি করি। তো দেখতে তো অনেক শাক দেখাচ্ছিল, তবে যখন আমি এটা আলুর ভিতরে দিয়ে দিয়েছিলাম শাকগুলো একদম অল্প হয়ে গিয়েছে। তো আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছিল, শাকটা দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু শাকটা হয়ে যাবে। তো শাকটা একদম অল্প হয়ে গিয়েছে, তো কিছু সময়ের মধ্যে কিন্তু এই শাকটা হয়ে যাবে। তো চুলার জালটাও আমি অল্প করে কমিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি এই যে দেখো শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো অলরেডি চুলার জালটা আমি বন্ধ করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা আলু দিয়ে কে কে খেয়েছো কমেন্ট করে জানাইও। তো যেহেতু আজকে আমি এটা আলু দিয়ে রান্না করেছি, তো গরম ভাত দিয়ে খেতে গেলে এটা কিন্তু অনেকটাই কম তিতা লাগবে। তো গরম ভাতও রান্না করা হয়েছিল। এই যে দেখো বন্ধুরা, এখন আমি এটা গরম ভাত দিয়ে খাচ্ছিলাম। তো শাকটা যেহেতু আগের দিন আমি বিকেলে এনে রেখেছিলাম, রাত্রে বেছে রেখেছি, দুপুরবেলা শাকটা আমি রান্না করেছি। দুপুরের সময় যে কোনো শাক পাতা তিতা জিনিস খাইলে কিন্তু ভালোই লাগে। তো একটু বেশি করে ঝাল দিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো। আশা করি এই শাকটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এটা কিন্তু খুবই একটা হেলদি একটা শাক।